ইউটিউবের যত মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো, দিদিভাই দাদা ভাইরা, তো সবাইকে প্রথমে জানাই Petpujo Panchmishali রান্নাঘরে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ভরপুর প্রোটিনে ভরা একটা সবজির পকোড়া করে দেখাবো। প্রথমে পালং শাক কুচি করে নিয়েছি, তারপর পেঁয়াজ কলি, তারপর ধনে পাতা, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা কুচি। এবার কি কি উপকরণ দিয়ে মাখাবো সবজিগুলো তোমরা দেখো। তো প্রথমে এই সবজিগুলো মিক্স করে নিলাম। প্রথমে বেসন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিব, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিবে, ওয়ান হাতে দলিয়ে এভাবে দিয়ে দিবে, খাবার সোডা দিয়ে দিব সামান্য। ব্যাস, উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মেখে নেব। বেসনটা দিয়ে শক্ত করে মেখে নিতে হবে। তো শাকের মধ্যে তো জল বেরোয় বন্ধুরা, একটু বেশি বেসন দিয়ে এখানে মেখে নেবে শক্ত শক্ত করে। তো এভাবে ভালো করে টিপে টিপে মাখিয়ে নিতে হবে। আর একটু বেসন লাগবে। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে নেব। গ্যাসটা ধরে নিতে হবে। এবার ভাজার জন্য তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো খানিক নড়ি চড়িয়ে নিতে হবে, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার সব কটা বড়াগুলো ভেজে নেব। এভাবে হাতে করে তুলে তুলে বড়া দিয়ে দিতে হবে। এভাবে লাল লাল করে এপিট উপিট করে ভেজে নিতে হবে। আজকে এই বড়া আর শাক বেগুন। তো বন্ধুরা, এভাবে সবজির পকোড়া বানাবে, অসাধারণ স্বাদ হয় আর খেতেও ভাল লাগে গরম ভাতের সঙ্গে। তো খুব ভরপুর প্রোটিন, এগুলো খেলে শরীরের পক্ষেও ভালো। তো বড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো ডিশের মধ্যে। বাদ বাকিগুলো এভাবে ভেজে নেব।
এবার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এগুলো ডিশে তুলে নিতে হবে। তো সব কটা ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখো, একবারে ভরপুর প্রোটিনে সব রকমের সবজি। এরকম করে তোমরা বাড়িতে তোমরা বানিয়ে খাবে গরম ভাতের সঙ্গে। ভরপুর প্রোটিন তো আছেই, তারপরে এত স্বাদ, এত স্বাদ, খেতে খুব ভাল লাগে।
One.
তোমরা বাড়িতে অবশ্যই বানাবে এই বড়াটা। এই সবজির বড়াটা কেমন হয়েছে তোমরা লাইক করে দিও একটা, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ।